আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব ইজিভাবে অ্যান্ড ঘরোয়াভাবে পাটিসাপটা রেসিপি। যারা পাটিসাপটা করতে জানো না তারা এই রেসিপিটা একটু ফলো করো, দেখবে তোমরা অবশ্যই পাটিসাপটা বানাতে পারবে এবং পাটিসাপটা বানানো অত্যন্ত সহজ। আর আমি খুব সহজ পদ্ধতি তোমাদের এটা দেখি।
বলো, আমরা আজকে পাটিসাপটা করছি। পাটিসাপটার মধ্যে আমি 500 আর ময়দা নিলাম, আর 200 মতো সুজি নিলাম, আর আপনার 500 দুধ, আর 50 গ্রাম চাল গুঁড়ো, আর 1 গ্রাম মতন এলাচ গুঁড়ো।
এবার একটা মিক্স করা হবে।
হ্যাঁ, এটা মিক্সড করা হবে, হ্যাঁ, এটা ভালো করে মাখা।
ভালো করে মাখা হবে আর কি।
ও, একটু খেজুরের গুঁড়ও আছে এর মধ্যে, একটু খেজুরের গুড় দিচ্ছি।
এই যে একটু খেজুরের গুড়।
হ্যাঁ, ঠসঠস করছে। খেজুরের গুড় দিচ্ছি। এটা আমরা একসঙ্গে মিক্সড করে এবার আমরা পাটিসাপটা বানাবো।
চলো এবার মিক্সটা ভালো করে মেখে নেওয়া যাক।
হ্যাঁ, চলো আমরা এবার মিক্সটা ভালো করে মেখে নেওয়া যাক। এবার করে মাখতে হবে, না পাতলা না মোটা থাকলে হবে না, মিডিয়াম করে মাখতে হবে।
তো এখানে দেখো আমাদের ব্যাটারটা মোটামুটি প্রায় রেডি হয়ে এসছে। তো আরেকটুখানি ফাটলে পরে বা আরেকটুখানি গুলে নিলে পরে ব্যাটারটা প্রায় রেডি হয়ে যাবে। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গ্যাসের কাছে যাব,
তৈরি করবো গরম গরম পাটিসাপটা।
পাটিসাপটা তৈরি করবো গরম গরম পাটিসাপটা।
পাটিসাপটার মধ্যে কি পুর আছে, পুরটা আবার দেখিয়ে দাও।
পাটিসাপটার মধ্যে এই যে আমরা ক্ষীর নিয়ে এসে আমরা চাঁচি বানিয়ে নিয়েছি। এর মধ্যে এলাচ গুঁড়ো, খেজুরের গুড় মিক্সড করে নিয়েছি। এটা আমরা পাটিসাপটার মধ্যে পুর দেব।
তো চলো গ্যাসের কাছে যাওয়া যাক, তারপর দেখানো হবে কী করে আমরা পাটিসাপটা বানাচ্ছি।
তো দেখো অলরেডি আমরা গ্যাসে তাওয়াটা চাপিয়ে দিয়েছি আর তাওয়াটাকে হাই ফ্লেমে দিয়ে তাওয়াটাকে বেশ ভালো করে তাতিয়ে নিয়েছি। এবার আমরা একটা বাটিতে 50 থেকে 100 গ্রাম মতো সাদা তেল নিয়ে নিয়েছি আর সঙ্গে একটা করে বেগুনের বোটা কেটে নিয়েছি। এই বেগুনের বোটা দিয়ে আমরা গোটা তাওয়াতে তেলটা বেশ ভালো করে লেপে দেব।
বেগুনের বোটা দিয়ে তেলটা বেশ তাওয়াতে ভালো লেপা হবে। এরপর লেপে নিয়ে আমরা এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম পাটিসাপটার জন্য, সেই ব্যাটারটা একটা হাতায় করে এক হাতা করে দিয়ে এই দেখো একটা তাল পাতা কেটে নিয়েছি, বেশ সাইজ করে কেটে নিয়েছি। তাল পাতা দিয়ে গোল গোল করে দেবো, খুব সুন্দর করে বেশ চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে পাটিসাপটাটাকে গোল করে দেবো। আর পাটিসাপটাটা মানে পাটিসাপটার ব্যাটারটা তাওয়ায় দেওয়ার পর গ্যাসটাকে একবারে লো ফ্লেম করে দেবে। আর যাদের ননস্টিকের তাওয়াগুলো তাদের তো খুব ভালো, কারণ ননস্টিকের তাওয়াতেই বেশি ভালো হয় পাটিসাপটাগুলো। আর এতে করতে গেলে তোমাকে তাওয়াটাকে বেশ হাই ফ্লেমে তাতিয়ে নিয়ে তোমাকে কমিয়ে দিতে হবে গ্যাসটা একবারে, না হলে পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম পাটিসাপটার রুটি বা সরু চুকুলি যেটা বলবে, সেটা অলরেডি ডান। এবার এর মধ্যে দেওয়া হবে পুর। তো এই দেখো পুর দিচ্ছে, এটা আমাদের ফার্স্ট পাটিসাপটা। তো একটু খারাপ হয়েছে যেহেতু প্রথম, কারণ তাওয়াটা সেই সময় ঠিকঠাক সঠিক তাতে না বা এই হবে না, তো তার জন্য এই দেখো এটা আমাদের ফার্স্ট পাটিসাপটা। তো অলরেডি পুর দেওয়া ডান। এবার এটাকে মুড়ি নেওয়া হবে খুন্তিতে করে, আস্তে আস্তে মুড়ি নিয়ে আবার এটাকে ঘিয়ে ভাজা হবে। তো দেখতে থাকো, একের পর এক সব দেখা হবে। তো পুরটা দিয়ে আরও আবার পাটিসাপটাকে ভালো ভালো করে এদিক ওদিক করে সেঁকে নেওয়া হচ্ছে, না হলে বেশ টেস্ট হবে না। তো ভালো করে এদিক ওদিক সেঁকে নিয়ে এবার এর মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। ঘরের গাওয়া ঘি, তোমরা চাইলে ঘি কিনেও ভাজতে পারো। তো আমাদের ঘরে ঘি ছিল, তো সেই ঘি দিয়ে পাটিসাপটাটাকে ভেজে নেওয়া হবে। তো তার আগে ভালো করে সেঁকে নেওয়া হচ্ছে, তো দেখতে থাকো। তো আমরা এরম করে সব কিছু পাটিসাপটা আগে এরম করে বানিয়ে নেব। তো তারপরে আমরা লাস্টে ঘি দিয়ে সব ভাজবো, কারণ একটা একটা করে ঘি ভাজা তো সম্ভব নয়। প্রথমে তেল, তারপর আবার ঘি, একটু কেমন একটা গোলমেলে ব্যাপার হয়ে যাবে। তার জন্য সব পাটিসাপটাগুলোকে আমরা একইভাবে এরম করে তৈরি করে নেব। তারপরে লাস্টে গাওয়া ভিজে ভরে গাওয়া ঘিতে ভেজে পরিবেশন করব। তো তোমরা চাইলে ঘিটা স্কিপও করে যেতে পারো, কারণ তেল দিয়ে করে আবার পুরটা দেওয়ার পর তেল দিয়েও ভেজে নিতে পারো হালকা, কারণ ঘিটা সবার স্যুট করে না, তার জন্য বলা। কারণ আমিও খেয়েছি, তো ঘিটা আমার স্যুট করেনি। তো এরমভাবে দেখতে থাকো, একে একে আমরা কিছু পাটিসাপটা বানিয়ে নেবো। তো তারপরে আস্তে আস্তে ঘিয়ে ভাজবো। আর গ্যাসটাকে বারবার বলছি, গ্যাসটাকে তোমরা লো ফ্লেমে দেবে, না হলে পাটিসাপটাগুলো সব পুড়ে যাবে। কারণ আমাদের একটু প্রবলেম হয়েছে প্রথম প্রথম, তো তার জন্য তোমাদেরকে আগাম জানিয়ে দিলাম। আর যদি ননস্টিকের তাওয়া তাহলে তো খুব ভালো কথা, কোনো অসুবিধাই নেই, আস্তে আস্তে সুন্দর করে বানাবে। তো আমাদের ননস্টিকের তাওয়া ছিল না বলে আমাদের এই তাওয়া ইউজ করতে হয়েছে। তো দেখতে থাকো।
তো এই দেখো আমাদের পাটিসাপটাগুলো অর্ধেকের বেশি ডান। এবার আমরা গাওয়া ঘিয়ে ভেজে নিচ্ছি। দেখেছো কি সুন্দর গাওয়া ঘিয়ে বেশ কি সুন্দর ফুটছে। তো এরকম করে গাওয়া ঘি ভেজে নিলে দারুণ টেস্ট হয়েছিলো, অসাধারণ টেস্ট হয়েছিলো। তোমরা একবার বানিয়ে দেখবো, সুপার টেস্ট হয়। বাট ঘিটা সবার স্যুট করে, তার জন্য আমার মনে হয় ঘিটা স্কিপ করে তেলটা ইউজ করাই বেটার। তো আমাদের ফার্স্ট টাইম ছিল, তার জন্য আমরা ঘি ইউজ করেছিলাম। আর এটা আমাদের শিখিয়েছে এক কাকিমা, পাশের বাড়ি এক কাকিমা শিখিয়েছে, তো উনিই করে দিয়েছিলেন। তো সেই রেসিপিটা ওনার উৎফুল্লতে উনি বলেছেন শেয়ার করতে, তো তার জন্য শেয়ার করা। তো আমিও শিখেছি, যে কোনো একদিন ট্রাই করবো। আর এই যে পুরগুলো দেখছো, এই পুরগুলো ভেতরে গলে গেছিলো, তারপরে ঘি ভাজলো, জাস্ট টেস্টটা অসম হয়েছিল, অসম সুপার টেস্ট হয়েছিল। তো তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এরম করে খানিক পাটিসাপটা আমরা অর্ধেকের বেশি পাটিসাপটা বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে এরপর ঘি ভেজে নিয়েছি। তো এখানকার মধ্যে দু একটা পাটিসাপটা দেখো যে একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে, কারণ এটা আমাদের ফার্স্ট পাটিসাপটা ছিল। দু তিনটে পাটিসাপটা এরকম এসেছে, কারণ তখন তাওয়াটা ঠিকঠাক মতো মানে তাকে আসেনি, মানে গরম হয়নি। আর প্রথমে দু একটা জিনিস তো খারাপ হয়, তো সেহেতু আমাদেরও দু একটা খারাপ হয়েছিল। তারপরে এগুলো জাস্ট অসাধারণ হয়েছিল। তো অর্ধেকের বেশি যে কটা হয়েছিল সে কটা আমরা ঘিয়ে ভেজে নিয়েছি। তো তারপর আবার যেটুকু ব্যাটার ছিল সেটুকু ব্যাটার দিয়ে আবার আমরা বাকি অর্ধেক পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছিলাম। তো এই দেখো এখন পুরগুলো অনেকক্ষণ যেহেতু পুরটা বানানো হয়েছে, তো পুরটা একটু গোলা গলে গেছিলো। আর আমাদের লাস্টের দিকে পুর একটু শর্টও পড়ে গেছিলো, কারণ চাচিটা একটু কম পড়ে গেছিলো। তো তার জন্য আবার আমরা মন্ডা কিনে পুর বানিয়েছিলাম। তো মন্ডা দিয়েও পুরটা বেশ অসাধারণ লাগছিলো, বেশ দুরকম, একটা চাচির পুর একটা মন্ডা কিনে পুর, দুরকম পুর বেশ জাস্ট অসাধারণ লাগছিলো। তো দেখতে থাকো, এরকম করে আমরা বাকি পাটিসাপটাগুলো সব বানিয়ে নেব। আর তোমরা তো প্রসেস দেখতেই পাচ্ছ, আলাদা করে বলবার কিছু নেই। তো দেখতে থাকো, এইভাবে তোমরা একবার বাড়িতে বানিও। আর আমি পরিমাণ কতটা কি লেগেছে প্রথম থেকে তোমাদেরকে বলেই দিয়েছি। তো আশা করি তোমরা পারবে, খুবই সহজ, খুব একটা কঠিন না। প্রথম প্রথম আমারও কঠিন মনে হয়েছিল, তো আমি যতটুকু পারলাম আমার মতো করে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। যারা পাটিসাপটা বানানোর অভাবে খেতে পারো না যে কীভাবে বানায়, খুব কঠিন একটা জিনিস, বাট আমি যতটা দেখলাম খুব একটা কঠিন নয়, চেষ্টা করলেই পারা যাবে। বাট প্রথম যেটা না জানো সেটা তো কঠিন লাগেই, তো আমারও সেরকম মনে হয়েছিল। তো বাইরের কিছু লাগবে না, ঘরে যেটুকু জিনিস থাকে সেটুকু দিয়েই মোটামুটি হয়ে যায়। চাচি কিনতে হবে এমন কোনো মানে নেই, মন্ডা দিয়ে বা নারকেল চিনি দিয়ে নারকেল দিয়ে একটা তোমরা পুর বানিয়ে নিতে পারো। চিনি নারকেলেরও পুর বানানো যায়, চাচি বা মন্ডা বেশি দাম দিয়ে কিনতে এমন কোনো ব্যাপার নেই। বাড়িতে চিনি বা নারকেল থাকলে সেটা দিয়ে নেড়ে একটা পুর বানিয়ে নিতে পারো তোমরা।
আর এই গরম গরম পাটিসাপটা শীতকালের দিনে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পাটিসাপটা খেতে ভীষণ ভালো লাগে, বাট বানানোর অভাবে বেশিরভাগ বছরেই খাওয়া হয় না। তো এই ফার্স্ট টাইমে কাকিমাটাকে বলেছিলাম, তো বানিয়ে দিয়েছিল আর খেতে দুর্দান্ত হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো এইভাবে পাটিসাপটা বানিয়ে। যদি তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই খুব ভালো লাগবে। তবে আমি তোমাদের সঙ্গে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে আগ্রহ দেখাবো বা ভালো লাগবে। তো এই রেসিপিটা কাকিমা বলেছিল বলে যতটুকু পেরেছি, কারণ আমার বাচ্চা আছে সেইভাবে ক্যামেরা ঠিকঠাক করতে পারে না, তো যতটুকু পারলাম তোমাদের জন্য কষ্ট করে তুলে শেয়ার করেছি। আর এই দেখো আমাদের অলরেডি পাটিসাপটা সব ডান হয়ে গেছে, এক থালা পাটিসাপটা হয়েছে। তো সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবো।
হুম।
পাটিসাপটাগুলো দেখে জাস্ট আবার জিভে জল চলে আসছে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি।
পাটিসাপটা, হ্যাঁ, পাটিসাপটা রসে ফেললে তুলতে পারবে না।
তো তোমাদের কেমন লাগলো? যারা যারা পাটিসাপটা খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, একবার বানিয়ে খাবো।
হুম
সেই পাটিসাপটাগুলো তো নেই, অলরেডি পেটটা হজম হয়ে গেছে। তো তোমরা জানি অবশ্যই কেমন লাগলো এই পাটিসাপটা রেসিপিটা। সহজ সরলভাবে আমার মনের মতো করে পাটিসাপটা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
হুম হুম। এভাবে করলে খেতে।
আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখে দিও। আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো তো আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করবো।
হুম
নিজে না পারি কাকিমা, মা, জেঠুমা যে রেসিপিগুলো করে সেগুলো তোমাদের সঙ্গে কপি করে শেয়ার করবো।
হুম। হ্যাঁ, ভালো লাগে।
তো যাই হোক, তো এখানে আমাদের লাস্ট একটা পাটিসাপটা ফিনিশিং চলছে, তো মোটামুটি অলরেডি সবকটা হয়ে গেছে।
এইটুকু এই তিন চারটে গুড়ের হইলো,
তো আমি বারবার প্রথম থেকে লাস্ট অবধি বলছি পাটিসাপটাগুলো খেতে দুর্দান্ত হয়েছিল, জাস্ট কোনো কথা হবে না।
দিয়ে ভরে দিল।
আমার তো এই পাটিসাপটাগুলো দেখে আবার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আবার যদি বানিয়ে খেতে পারতাম।
একটুখানি ব্যাটার থাকলেও আবার চাঁচি নিয়ে একদিন ওকে করে দেবেন, নিজেও পারবেন, কিংবা পরে আবার ডাকবেন, করে দেবেন।
বাট এখন আমার পুচকো আছে, তাই বেশি খাওয়া যাবে না চালের জিনিস। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে খুব ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ।